দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পিরোজপুরের মঠবাড়ি উপজেলার মঠবাড়ি উপজেলা পরিষদের যে নতুন ভবন, সে ভবনের নিচে। আমি যদি আপনাদের জানিয়ে রেখে যে আরাফাত নামে একটা ছেলেকে কয়েকজন লোক আটক করেছেন, যে এই আরাফাত একটি অটো বাইকের উপরে প্রথম বসে, বসার পরে অটো বাইকের যে ড্রাইভারের যে টাকা তার বাক্সে ছিল 300 টাকা, সেখান থেকে 200 টাকা পকেটে নেয়। পরবর্তীতে তারা ধাবর দেওয়ার পর সেই টাকাটা আবার টাকা মতো রাখে সে। এবং বর্তমানে আরাফাত আপনার এই গাড়িতে আছে, আমি আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করি। এই যে ছেলে, এই ছেলের বাড়ি হোগলপাতি, নাম হয়েছে আরাফাত। এই যে ইজি বাইক, এই যে ইজি বাইক আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইজি বাইকের যে চালক আছে উনি, ওনার যে 200 টাকা, মানে গাড়ির ভিতরে টাকাটা ছিল, ইজি বাইক ড্রাইভারের টাকা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণত যে এই যে ক্যাশ, এই ক্যাশের মধ্যেই ছিল, এখান থেকে সে টাকা চুরি করে পরে স্থানীয় লোকজন তাকে ধরছে। ধরার পরে আমরা দেখতে পাচ্ছি যে গাড়ির সাথে কিন্তু এই স্থানীয় লোকজন তাকে কিন্তু বেঁধে রাখছে। তা আপনার ওর আমরা পরিচয় জানার চেষ্টা করবো। এই, তোমার নামটা বলো, তোমার নাম কি? আরাফাত। এই যে টাকা নেছো কা? এই গাড়ি থেকে টাকা নেছো কা? হ্যাঁ, আর তোমার মানছে কেটা? হ্যাঁ, তা তুমি কি এখান থেকে টাকা নেছো? স্থানীয় লোকজন যারা আছেন আমরা তাদের কথা শোনার চেষ্টা করবো। এই, আপনার নাম কি?
ইয়াসিন।
হ্যাঁ, ইয়াসিন, আপনি কি করেন?
ইয়াসিন। আমি পৌরসভায় চাকরি করি।
পৌরসভা চাকরি করেন? কি হয়েছে একটু বলেন।
ওই সেই ওস্তাদে গাড়িটা লই একটা মোটরসাইকেল লই ওই সামনে গেছে, বাস স্ট্যান্ড গেছে, আইসে আর গাড়িতে লাগছে আইসে একটা মীমাংসা করে দেবে, এর ভিতরে বইয়া এই গাড়িটা ওই ড্রাইভারের টাকাটা এনে লই যান। ড্রাইভার ওস্তাদের কয় দেন মোর গাড়িতে টাকাটা লই গেছে। এখন ওস্তাদের মুখদার দিকে তোরা টাকা আনছো? ওরা কই না মোরা কি টাকা কয় না এই লোক আনছে, ওই এই লোক, এই ড্রাইভার আইছে, এই
এই কয় টাকা নেছে আপনার?
ওইনে ছিল 300 টাকা, মানে 200 টাকা নিয়ে পকেটে ভরসা, আমি দেখছি ওইনে দাঁড়াই আর কি।
হ্যাঁ, নিজেই দেখছেন, সরাসরি দেখছেন?
হ্যাঁ, পরে যাই হেরাই ধরছে, এই একজন ওই হে একজন, হেরা যাই ধরছে।
আপনি কি অটো ড্রাইভার?
হ্যাঁ।
আপনার গাড়ি আপনার?
হ্যাঁ, গাড়ি আমার।
এটা কিভাবে ধরা হয়েছে? আরে
ও টাকা নিয়ে ড্রাইভার বলতেছে, ভাই দেন আমার ওই টাকা 200 বসে আস্তে আস্তে পকেটে ঢুকাইতেছে, ওই দেন পকেটে ঢুকায়।
হ্যাঁ,
এরপরে যেই আমি আসছি পরে ও লাফ দিয়া দৌড় দেওয়া দিচ্ছে। এরপরে আমি ওই যখন ধরছি, ধরার পর যখন লাঠি দিয়া পরে পিঠে নাকছি, পরে ও টাকা 200 বাইর করে এই জায়গায় আবার রাইখে দিচ্ছে, আবার ক্যাশে আবার রাইখে দিচ্ছে।
হ্যাঁ, আবার ওই ক্যাশে রাখছে।
ওই যাই এর ব্যাপার তুলছে, ও যদি প্রথমে শিখে তাতে কোনো ঝামেলা হয় না।
হোগলপাতি কোন বাড়ি?
কত মাদের বাড়ি
কদম হাওলাদার বাড়ি। তোর আব্বার নাম কি?
দুলাল কবিরাজ।
দুলাল কবিরাজ। তুই মূলত কি করো?
হ্যাঁ, আমি গাড়ি চালাই।
কি করো তুই? গাড়ি চালাও। তা তুই কি এই গাড়িকে বসছিলি? বসার পরে কি ওখান থেকে কি 200 টাকা পকেটে নেছো? সত্য কথা ক, তোর ছাড়িয়ে দেওয়া হইবে। সত্য কথা ক,
হুজুরে যখন কইছে তো
সত্য কথা ক, তোর ছাড়িয়ে দেওয়া হইবে। তুই কি টাকাটা নিছিলি?
হুজুরে যখন কইছে বেটা স্যার,
হ্যাঁ, জোরে ক,
হ্যাঁ সত্য কর।
তুই কি টাকাটা নিছিলি? 200 টাকা কি তুই নিছিলি? হ্যাঁ, এরপর আর এগুলো করবি? মন থাকবে?